আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মেহজাবিনের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস কাজ করা, তিনটা ডিজাইন আছে, তিনটা করে কালার আছে, প্রতিটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটার তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। কাজ ড্রেসের কাজের কোয়ালিটি দেখেন একদম এক্সক্লুসিভ। ওনার কাজটা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো লং প্রায় সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা তিন পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ। মাত্র এগারোশো পঞ্চাশ, মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন এগারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ। মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাশাআল্লাহ কালারটা দেখেন কত সুন্দর, ওড়নার কালারটা আরো বেশি গর্জিয়াস। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। যারা তিন পিসের সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কাজ দেখছেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, প্রতিটা ড্রেসেরই তিনটা করে কালার, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery. Mehjabin ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, তিনটা করে কালার, তিনটা ডিজাইন, তিনটা করে কালার, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এটা এই ড্রেসটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, খুবই একদম এক্সক্লুসিভ। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, গলার কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। এই যে দেখেন কালার, প্রতিটা ড্রেসেরই কালার আছে, তিনটা করে কালার আছে। মাত্র এগারোশো পঞ্চাশ ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দেখার মতো ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ। যারা তিন পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র এগারোশো পঞ্চাশ। মেহজাবিন ওড়না কাটওয়ার্ক করা কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন, তিন পিসের বান্ডিল ধরে নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।